নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি tometo aloo diye macher jhol। কয়েকটা মাছ নিয়ে নিয়েছি, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। মাছগুলো তোলা হয়ে গেছে। মাছ ভাজা তেলের উপরে ফোড়ন মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, একটা দারচিনি, কয়েকটা লং, হাফ চামচ কালো জিরে, তিনটে শুকনো লঙ্কা। হালকা আঁচে জিরেটা ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে। একটা কেটে রেখেছিলাম পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিলাম। হালকা আঁচে পেঁয়াজটা ভেজে নেব। এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা যেন না থাকে ভালো করে ভেজে নেব। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মশলাটা ভেজে নেব। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে দেবো। সবজিগুলো ভালো করে কষে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে সবজিটা কষে নেব। সবজিটা প্রায় কষা হয়ে গেছে, আর একটু কষে নেব। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে দেবো। সবজিটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন। সবজিটা হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দেবো। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে নেবো। লাবিয়ে পরিবেশন করে আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন।